সালমা আক্তারের জীবনে যেন কষ্টের শেষ নেই। মেঘনার প্রবল ভাঙনে স্বামীর ভিটেমাটি হারিয়ে তিন সন্তান সহ আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে। স্বপ্ন দেখেছিলেন আবার নিজের একটা বাড়ি হবে, সুন্দর একটা ঘর হবে। তাই বাবার বাড়িতে কঠোর পরিশ্রম আর এনজিওর কিস্তি নিয়ে 5 বছরে সঞ্চয় করেন কিছু টাকা। কিন্তু প্রতারক নাসির মাঝিদের খপ্পরে পড়ে তার সব আশা এখন ধুলোমাটি।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
প্রতারক নাসির উদ্দিন ওরফে নাসির মাঝি লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের সৈয়দ আহমদের ছেলে। ভুক্তভোগী সালমা আক্তার একই উপজেলার চরফলকন গ্রামের জেলে শাকিলের স্ত্রী এবং চর লরেন্স ইউনিয়নের 2 নং ওয়ার্ডের উত্তর চর লরেন্স গ্রামের কৃষক নুরুল হকের মেয়ে। প্রতারক চক্রের হোতা নাসির মাঝি ও সহযোগীরা জমি বিক্রির কথা বলে লিখিত স্ট্যাম্পে চুক্তিতে 12 লাখ টাকা হাতিয়ে নিয়ে ধরাছোঁয়ার বাইরে। এখন টাকা কিংবা জমি পেতে মানুষের ধারে ধারে ঘুরছে সালমা। ভুক্তভোগী সালমা ও তার বাবা নুরুল হক জানান, বিগত 8 বছর আগে মেঘনা নদীর প্রবল ভাঙনে ঘরবাড়ি নদীতে ভেঙে যায়। সালমা সহ একই বাড়ির 6 পরিবার গৃহহীন হয়ে পড়েন। চরম অসহায় হয়ে পরিবারের 5 সদস্য সহ বৃদ্ধ কৃষক বাবা নুরুল হকের বাড়িতে চলে আসি। বাবা মা সহ প্রতিবেশীদের সহযোগিতা ও এনজিওর কিস্তি নিয়ে জমি কেনার জন্য টাকা জোগাড় করি। স্থানীয়দের দেওয়া তথ্যে কমলনগর উপজেলার চরকাদিরা মৌজায় একটি জমি বিক্রি হবে বলে খবর পাই। জমির বিষয়ে খোঁজ আনতে গেলে নাসির মাঝি ও তার সহযোগীদের সাথে দেখা হয়। নাসির মাঝিরা 20 লাখ টাকায় জমি ক্রয় করিয়ে দিবেন বলে চুক্তি করতে বলেন। স্ট্যাম্পে লিখিত চুক্তি করে মোট 12 লাখ টাকা পরিশোধ করি। নাসির মাঝি, তার সহযোগী কামাল, কামালের স্ত্রী স্বপ্না, কামালের শ্বশুর বশির মাঝি সহ কয়েকজন মিলে জমির দাম বাবদ আমাদের থেকে কয়েকটি ধাপে 12 লাখ টাকা বুঝে নেন। জমি মেপে বুঝিয়েও দেন। আমরা জমিতে নতুন আইল তৈরি করি এবং বাড়ির জন্য আড়া তৈরি করি। এরই মধ্যে নাসিরের সহযোগী মোহাম্মদ কামাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। কামালের মৃত্যুর পরপরই পুরোপুরি উল্টে যায় নাসির মাঝি। আমাকে জমি থেকে বিতাড়িত করে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে এবং থানা পুলিশের উপস্থিতিতে একাধিকবার বৈঠকও হয়। প্রতারক নাসির মাঝি প্রতিটি বৈঠকে স্বীকার করে যে আমার টাকা ফেরত দেবে, কিন্তু বৈঠক শেষে সব অস্বীকার করে।
কামালের লগে হে জড়িত বাদে লেনদেন করছে, হানাদানা করছে। আমি এটার মধ্যে ওনারা জিজ্ঞাসা করেন যে আমি এক টিয়া জড়িত আছি, উনি হে লগে জমি কিনছে।
এই যে নাসির মাঝি সহ আমরা সব বৈঠক করি, নাসির মাঝির এই স্টাম্প বুঝাই দিলেন, বুঝাই দিলেন, জমি বুঝাই দিলেন।
আপনারা বলতেছি আপনি কামালের, উনি তো কথা বলেন আপনাকে 10 টাকাটা এতে নিই বুঝিনি।
তো আমার জামাই ওই নদী ভাঙ্গা, আমার জামাই এর লগিয়া জমিন খুঁজতেছি, এরা ওই তা অসহায় মানুষ নদী ভাঙ্গাতে আমার এই রববাজারের ফুকগানি দিয়া সরকার দিরা ইউনিয়নে 4 নম্বর ওয়ার্ডে। তো এই সাইড দিয়া নাসিরায় আর কামালিয়ায় জমিনের দালালি করে আমার জমিনটা চাইলাম, তাই জমিনটা এস করে আমার পছন্দ হয়েছে। পরে যা তো কামালিয়া দিয়েছে, তো কামালিয়া কইছে ভাই আমি জমিন আনছি 12 লাখ 15 লাখ টাকা করিয়া, 20 লাখের কম বেচু না, যদি আপনি বুঝে খাটে তো লন, বুঝে না খাটলে না লন। পরে আমি এই পার্টিতে যারা কিনবে হ্যাঁ করে দিয়েছি, আমার জামাইরে বেইরে দিয়েছি, তো আচ্ছা যদি 20 লাখের কম না দেয় তো যদি আল্লাহর হুকুম হয় তো লন, কথাবার্তি কোন বায়নাপত্র দেয়। এরপরে কথাবার্তি ফাইনাল করিয়া বায়নাপত্র দিলাম। আমার বেই আছিল, আমি আছিলাম, ওই মাকসুদ মোল্লা আছিল, অন্ত মাকসুদ মোল্লার অসুখ অবস্থা অন্ত অসলের মতো নিয়ে গেছে। বায়না দিছি টেয়ারা ফার্স্টেই কামাইলিয়ারা হাজি মতো কামাইলিয়া কাকাতন দেয় নাসিরায় আর কামাইলে হইল হুর জামাই, চাচা হুর নাসিরায়, ওই হইল যে কামাইলে হইল জামাই, কয় কাকাতন দেন। তো নাসিরায় টেয়া টুয়া গনিয়া লইছে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা গনিয়া লইয়া তো স্টাম্প করছি, স্টাম্পও কামালিও সই দিছে, নাসিরেও দিয়ে দিছে। তো এইভাবে আমরা অরও এনো কামাই রুজি করিয়া আস্তে আস্তে টিয়া দিছে, আমি এনো জোগাড় জাগাড় করিয়া এই আগরে টিয়া ভাগে ভাগে দিছি। দোয়াতে আমি 5 তারিখে 11.5 লাখ টিয়া দিছি। দেওয়ার পরে আমার জমি টমিন এরা মাপিয়া বুঝ দিছে, বুঝ দিছে তো আমি আড়াটারা উড়াইছি, হেন আড়াটারা উড়াইয়া গাছ গাছা লাগাইতে যাইতে আমার 2টা 2.5 লাখ টাকা খরচ গেছে বদলা লেবার টেবার মিলিয়া।
এটা কত সালের দিকে ঘটনা?
এটা 2021-এ, 2021-এর 2 মাস না 3 মাসের মধ্যে তো 2.5 লাখ টাকার মতন খরচ গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হেয়ার পরে আমারে কথাবার্তা হয়েছে, আপনি অন্ত আড়া দোড়া উঠে গাছ গাছা লাগান, পৌষ মাস আইলে আমরা জমিন দলিল দিয়া দিম, আপনি ঘর দুয়ার আইনে উঠেন। আশ্বিন মাসের বাংলা ভাদ্র মাসের শেষ অংশে কামালিয়ায় রোগ আক্রান্ত হইয়া মরিয়া গেছে। মরিয়া গেছে তো আমরা হেন গেছি, খবর পাই গেছি মতো এই যায় নোয়াজের অবস্থায় কামালিও নাসিরেও কইছে কামালিয়া তো মরিয়া গেছে, অসুবিধা নেই, আমরা আপনার জমিন রেজিস্ট্রি দিয়া দিম। কামালিয়ার মাতারিও কইছে, কামালিয়ার মাইও কইছে, কামালিয়ার হরুও কইছে। হেয়ার পর অসংখ্য মানুষই হেন টিয়ার দাবি করছে, সবের ভেজাল ভাঙ্গিয়া দিব, এয়ারা সব ভেজাল ভাঙ্গিয়া দিব। পরবর্তীতে এলাকারে কোনে দিছে, আমার আজ পর্যন্ত দেয় নাই। আমি কত আইসি গেছি, আমারে জমিন দিব জমিন দিব জমিন দিব, এই কুইয়া কুইয়া বাড়াইতে বাড়াইতে এখন জমিন এরা বেশি পাইয়া জমিন বেশি চালাইছে, আর কেন দাম বেশি পাইয়া বেশি চালাইছে। অন্তে আমার জমিন না টেনা 26 লাখ টাকা করে আমার জমিন বেশি চালাইছে দিছে। কয়েকখানো স্যার বৈঠক হয়েছে, রতন সেন এনো হয়েছে, আরও হেন ইসমাইল নাম্বার আছিল হেন হয়েছে, আরও থানায় কয়েকবার হয়েছে, দিমু দিচ্ছি থানা, তাইলে কয় আচ্ছা আমরা রেস্টেই দিয়ে দিন, দিয়া কইয়া যে যায় আর আইয়ে না। আবার থানা তুনে তাড়াতাড়ি করলে হেয়ারা কমিটি করিয়া লইছে, তুই যাইস আমি যাম না, আমি যাম তুই যাইস না।
মানে এরা কি একটা সংঘবদ্ধ চক্র?
এর সংঘবদ্ধ চক্রান্ত কি পুরোই চক্রান্ত স্যার। আমরা তো আগে বুঝিনি, নদী ভাঙ্গা মানুষ গিয়া পড়ছি, অন্তে না কাজ করা করতে স্যার চিনছি স্যার, একাতালিয়া জমি না ছিল মানুষ চিনা জানা, এখন কাজ করা করিয়া চিনছি এরা খুবই জলদস্যু।
মানে এদের সাথে অনেক আছে না?
অনেক আছে স্যার, অনেক আছে যে অন্তত আমরা তো জানছি আগে ইয়ারা দুগেই ব্যবসা বাণিজ্য করবো, অন্তত তলে তলে উনি যে মেলই মুরগি এগো।
আচ্ছা।
স্যার প্রতারণা আবুল বাসারে আমার সোর্সে গিয়ে হেন জমিন কিনছে, আমি আগে গিয়া কিনছি, পরে আবুল বাসারে আমার লগে টাচ দিয়ে গিয়ে হেন জমিন কিনছে, কিনাতে সেই জমিন হেও একখানি কিনছে, হেয়ার এই করছে বাসারের লগে এই প্রতারণা। এরপরে আমাকে এনের ইসমাইল মাঝি হেয়ার বেগ জমিন কিনছে, হেডালিও বহুত মামলা হামলায় জর্জরিত আছে। এরপর আমার নদী ভাঙ্গা এই বসিরিয়ার জামাই বাড়ির পাশে এই কামালিয়া এক জামাই, আরেক জামাই আছে অল্প দক্ষিণ করে, এই আমার জমিনের লগে এই কামালিয়ার এই বসিরিয়া জামাই আরেক আছে, সেই জামাই বাড়ির লগে যে কিনছে হেয়ার নামও বসি, হেয়ারও টেয়া নিয়া টেয়া ইস্টাম উঠাই ওই করে নে সেই করে নে, হেয়ারও আজ পর্যন্ত জমিনও না টেয়াও না, এই প্রতারণার রূপে আছে কয়েকজন।
মালিক।
স্যার আমার জানা মতে এই 5 গাড়ি, এরপরও পরস্পর আরও বিভিন্ন স্তরে জানুয়ারির দিন অসংখ্য মানুষ হয়েছে, টেয়া ওইয়া 50, ওইয়া 5 লাখ পাইব, ওইয়া 2 লাখ পাইব, ওইয়া 3 লাখ পাইব, এরকম অসংখ্য মানুষ হয়েছে।
অর্থাৎ
এই নাসির কামাল দুজনে মিলে যৌথভাবে আর থেকে ধরেন না 16 লক্ষ টাকা লই গেছে।
নিচে, হ্যাঁ।
নেওয়ার পরে কামাল মরে গেছে। মরে যাওয়ার পরে ওই ধরেন না ওই এই নাসিরের হলো জমিওয়ালার কাছে গেছে, যে সরোয়ারের তো জমি কিনছে এরা, এই সরোয়ারের কাছে গেছে।
হুম।
গেছি আর কইলো যে সমস্যা নেই, আজ তো জমি বিক্রি করছি নাসিরের থেকে, নাসির আরে টাকা টুকা দিয়ে দিলে পাই আর অল্প টাকা রয়েছে আর রেস্ট দিয়ে দিয়ে, বুঝছেন না?
হুম।
এই জারুয়া আমার লগে তারিখ করছে নাসিরে, তারিখ করি ওই এক মঙ্গলবার তারিখ করছে লম্বা করে, মানে 15 দিন সময়, মধ্যের মঙ্গলবারে হিসেবে জমি রেজিস্ট্রি লই লইছে সরোয়ারের।
নিজে।
হ্যাঁ, নিজে জমি রেজিস্ট্রি করে লইছে, রেজিস্ট্রি করে লইছে।
হুম।
আর মনে করেন রাত্রে আমার কাছে খবর আইছে এই জমি সরোয়ার দিন রেজিস্ট্রি লইছে। লইছে আর এর জিজ্ঞাসি আর সরোয়ার মেয়ে বাড়াবাড়ি করে এলাই জমি রেজিস্ট্রি লই লইছি, আপনার জমি আপনার হিরে দিয়ে দিয়ে না, এই থানা টানা আনি নাসিরের আটকাই। তারপরে মনে করেন আমার এই একটা বৈঠক বসি মনে করেন প্রায় আমার নতুন করে আবার নাসিরের টাকা দিতে হয়েছে। এ আমি ধরেন 10 লক্ষ প্রায় 50 হাজার টাকা আমার গুণাগারে।
মানে 10
স্থানীয়রা জানায়, ইটভাটার লেবার সর্দার নাসির মাঝি সংঘবদ্ধ একটি প্রতারক চক্রের প্রধান। নদী ভাঙ্গা অসহায় পরিবারের মানুষ তার প্রধান টার্গেট। প্রতারণার ফাঁদ পেতে জমি বিক্রির আশা দিয়ে অসহায়দের থেকে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। এরপরে দুর্গম চরাঞ্চলে গিয়ে আত্মগোপনে থাকেন এই প্রতারক। আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে চলেন, সে কারণেই আইনের জালে ধরা পড়েন না এ প্রতারক। নাসির মাঝির প্রতারক গ্রুপের প্রতারণার শিকার হয়েছে অন্তত 10 থেকে 15 জন ব্যক্তি। স্থানীয় কয়েকজনকে নিয়ে গড়ে তুলেছেন এক বড় সিন্ডিকেট। তারা সবাই দলবদ্ধভাবে মিথ্যা বলে হাতিয়ে নেন মানুষের লাখ লাখ টাকা।
জড়িত।
এই চক্রের সাথে এখন তো এই নাসিরে করে, এদের লগে একটা সঙ্গ দল আছে, কথা কি শুনছেন?
আচ্ছা,
একটা সঙ্গ দল আছে, আপনার কিছু মানুষ আপনার আপনের কথা কইব আর কিছু মানুষ হের পক্ষে কথা কইব, কথা বুঝছেন না? আসলে গুড়ি গাড়ি এরা এক।
এরা আর কতজনের তো এইভাবে নিছে?
এইভাবে এখন জানতে পারি আর এরা এইভাবে প্রতারণা করিয়ে এই নাসিরে, মানে নাসিরে কিছু ছিল না, এখন প্রতারণা করি মনে করেন।
আচ্ছা, আপনাদের জানা মতো আর কজনের থেকে নিছে? মানে হেডের?
আরও মনে করেন 5-7 জনের থেকে আমার জানা মতো।
আচ্ছা, এদের এদের একটু।
সালমার বাবা কৃষক নুরুল হক জানায়, টাকা কিংবা জমি না পেয়ে মেয়ের জামাই রাগে ক্ষোভে আমার মেয়েকে ৩ নাতি সহ আমার বাড়িতে ফেলে গেছে। গত ৫ বছর যাবৎ আমি তাদের ভরণ পোষণ করতে হচ্ছে। ১২ লাখ টাকা ওই প্রতারকদের দিয়ে আমি এখন নিঃস্ব। একদিকে ঋণের চাপ, অন্যদিকে ১২ লাখ টাকার চিন্তায় আমি অসুস্থ হয়ে গেছি। বাধ্য হয়ে নাসির মাঝি সহ প্রতারকদের বিরুদ্ধে লক্ষ্মীপুর জজ আদালতে একটি মামলা দায়ের করি। জানতে চাইলে নাসির মাঝি বলেন, সালমার নিকট জমি বিক্রির প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়েছি, তবে সব টাকা আমি একা নেই নাই, আমার সহযোগী মৃত কামাল সাথে ছিল। কিন্তু জমিটি সালমার নামে রেজিস্ট্রি না দিয়ে মৃত কামালের স্ত্রী স্বপ্নার নামে রেজিস্ট্রি করা হয়েছে। এখন আমরা জমি কিংবা টাকা ফেরত দেব। এ বিষয়ে জানতে চাইলে মামলার তদন্তকারী কর্মকর্তা কমলনগর থানার এসআই হাফেজ আহমদ খান বলেন, মামলাটি তদন্ত করে জমি বিক্রির আশ্বাসে ১২ লাখ টাকা নেয়ার সত্যতা পেয়েছি এবং আদালতে প্রতিবেদন দিয়েছি। এখন বিষয়টি আদালত দেখবে।